আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ খুবই চমৎকার এবং সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। বন্ধুরা, ইউরোপের শিল্প সমৃদ্ধ দেশ ইতালি বহু বছর ধরেই শ্রমিক সংকটে ভুগছে। গবেষণা বলছে ২০২৫ সালের শুরুতে ৩ কোটি ৭৩ লাখ কর্মক্ষম জনসংখ্যা ২০৩৫ সালে নেমে যেতে পারে ৩ কোটি ৪৪ লাখে। এতে জিডিপি কমবে। তরুণ কর্মী পেতে প্রতিষ্ঠানগুলোকে পড়তে হবে চরম সংকটে। Charter global investment analyst CGA জানায়, বিদেশি শ্রমিকের উপর নির্ভরতা বাড়ালেও এই সংকট সহজে কাটবে না। ফলে উৎপাদনশীলতা কমে যাওয়ার পাশাপাশি জাতীয় অর্থনীতিতে পড়বে স্থবিরতা। তবে এই সংকটকে সম্ভাবনা হিসেবে দেখছেন বাংলাদেশি কমিউনিটি নেতারা। বলছেন, বৈধপথে দক্ষ শ্রমিক পাঠানো গেলে ইতালির অর্থনীতিতে অবদান রাখা সম্ভব। ইতালিতে বাংলাদেশি শ্রমিকদের যথেষ্ট সুনাম রয়েছে এবং সেই সাথে বর্তমান সরকার বাংলাদেশ থেকে শ্রমিক আসার সুযোগ তৈরি করে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছে। সুতরাং আমি মনে করব যে দুই দেশের সরকার যদি কিছু ইতিবাচক পদক্ষেপ নিতে পারে, তাহলে বাংলাদেশিদের জন্য রয়েছে অপার সম্ভাবনা। একদিকে আমরা যারা প্রবাসীরা, যারা প্রবাসে বসবাস করি বা প্রবাসী যারা বাংলাদেশিরা আছি, তাদের জন্য আমি মনে করি একটি ভালোই সংবাদ। এর কারণ হচ্ছে, যেহেতু এই দেশে জনসংখ্যা কমবে, যাদের কর্মক্ষম আছে, তাহলে দেখা যাবে যে ওরা এই দেশে অবশ্যই কর্মজীবিকার মানুষ আনার ব্যবস্থা নিবে। তো আমি আশাবাদী যে আমাদের বাংলাদেশিরা যারা আছে তারা খুবই কর্মঠ এবং বাংলাদেশ থেকে প্রচুর শ্রমিক আসার সম্ভাবনা আছে। ২০২৩ থেকে ২০২৫ সালের মধ্যে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে ৪,৫২,০০০ শ্রমিক আনার আইন অনুমোদন করে ইতালি সরকার। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।